Hello everyone, good evening. তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবার বৃষ্টি হয়েছিল অল্প অল্প, তারপরে আর বৃষ্টিটা হয়নি, কমে গেছে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে চপ মুড়ি।
চপ মুড়ি
চপ মুড়ি অনেকদিন পরে, চপ মুড়ি অনেক দিন পরে, কারণ চপ আমি বাইরের খাবার খুব একটা খাই না, আর চপ তো আমি একদমই পছন্দ করি না,
অনেকদিন পরে। হ্যাঁ, এমনি আমরা বাইরের খাবার তেমন একটা খাই না। চপ খেলে কি হয়, পেটটা ভার হয়ে যায়, আর রাতে খেতে আর পারি না,
গ্যাস হয়ে যায়। আর চপ খেলে আমার একটু অসুবিধা হয়, চপ আমি খাই না, ঠিক আছে? ভাজা জাতীয় জিনিস আমি খুব কমই খাই।
খাই না। আবার ও নিজেই বললো যে চপ নিয়ে আসো,
হ্যাঁ, অনেক দিন পর, মানে অনেক মাস পর সেটা, তাই তো, সেই জন্য।
সেটা ঠিক। হুম,
আর হ্যাঁ, চপ আমি খুব একটা ভালো খাই না, তাই জন্য।
ভুলেও যাই এর আগে কবে খেয়েছিলাম।
আর এদিকে চা বসিয়েছি আমি, এই যে এখানে চা হচ্ছে, তো তারপরে খাবো। প্রচণ্ড গরম লাগছে, যেহেতু ফ্যানটা অফ করে রেখেছি, তো সেই জন্য। তো চলো চাটা করি। ওইদিকে তো চা বসিয়েছি, ওদিকে চাটা ফুটছে, আর এদিকে দিয়ে দিয়েছি চপ আর মুড়ি। মুড়িটা না একটু নেতিয়ে নেতিয়ে গেছিলো, তো আমি বুঝতে পারিনি, নইলে কড়াইতে একটুখানি নেড়ে মানে একটু গরম করে দিতাম, তাহলে আরও বেশি টেস্ট লাগতো খেতে। আর আমার ছেলে এদিকে নিয়ে এসেছে হচ্ছে লুজ কুরকুরে, যেটা আমাদের এখানে দোকানে পাওয়া যায়, এবার সবার বাড়ির কাছে পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় লুজ কুরকুরে, বেশ ভালোই লাগে খেতে। আর চাও হয়ে গেছে। তো দেখো চা আর মুড়ি আর হচ্ছে চপ। তো আজকে যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর আমি অনেক দিন পর চপটা আনতে বললাম, খুব একটা বেশি আনিনি, তিনটেই এনেছি, কারণ চপ খেলে প্রচণ্ড পেটের সমস্যা হয়ে যায়, তো সেই জন্য। তো অনেকদিন পর খেয়ে কিন্তু বেশ ভালোই লাগলো, ঠিক আছে। তো এই জন্য আর বেশি খেলাম না, অল্পই খেলাম। ভালো যখন লেগেছে খাওয়া ভালো, কিন্তু বেশি খাওয়া কোনোটাই ভালো নয়। আর তার সাথে রয়েছে চা, দুধ চা তাও আবার। তো চলো চাটা খেয়ে একটু গল্প টল্প করে একটু আড্ডা দিলাম। হুম, তো এখন ভাত বসিয়েছি, তো ভাতটা দেখতে পাচ্ছ হয়েই গেছে, আর হালকা হালকা ভাতটা মনে হচ্ছে নরম হয়ে গেছে, তো উবুর দেওয়ার পরে হয়তো ঠিক হয়ে যাবে। আর আজকে রাত্রিবেলা দিয়েছিলাম ডিম আর আলু সিদ্ধ। তো কারণ হচ্ছে গিয়ে দিনের বেলা তো খুব একটা তেমন কিছু রান্না করাও হয়নি, তো রাত্রিবেলা ভাবলাম ডিম আলুটা সিদ্ধ দিই, একটা ডিম ছিল তো সেটা দিয়ে বেশ ভালোই লাগবে খেতে, ডিম আলু সিদ্ধ কিন্তু বেশ ভালোই লাগে। আর পেঁয়াজ আর লঙ্কা ভেজেছি, ভেজে তারপরে মাখা করছি। তো তোমরা কে কে ভালোবাসো ডিম আলু সেদ্ধ, তারপরে ডাল সেদ্ধ, একটু কমেন্ট করে জানিও। আলু সেদ্ধ এগুলো কিন্তু খুব ভালো লাগে, মানে গরমকালেও ভালো লাগে, শীতকালেও ভালো লাগে, আমার তো সবসময়ই ভালো লাগে। আর তার সাথে যদি থাকে ডিমের অমলেট বা একটা মাছ ভাজা, তো দুর্দান্ত লাগে। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এই হচ্ছে তার ফাইনাল লুক। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।